নারীরা পুরুষের ভেতর কি চান? কেমন পুরুষ নারীদের পছন্দ? উত্তরে কেউ মজা করে বলেন, মেয়েরা যে আসলে কি চায় তা তারা নিজেরাই জানে না। আসলে এই প্রশ্নের কোনো একক উত্তর নেই। এক এক নারীর ক্ষেত্রে প্রযোজ্য এক এক জবাব। যে ছেলেটি সত্যবাদী, সততা যার স্বাভাবিক বৈশিষ্ট্য, মেয়েরা তাদের প্রচণ্ডভাবে পছন্দ করে। মেয়েরা শারীরিক ও সামাজিকভাবে চাপে থাকে বলে কখনো প্রতারিত হতে চায় না। সৎ ও বিশ্বস্ত একজন মানুষের ডেরাকেই তারা সবচেয়ে বড় নিরাপদ আশ্রয় বলে মনে করেন। কাজেই নারীর মনে ঠাঁই পেতে হলে আপনাকে প্রতিটি ব্যাপারে সৎ হতে হবে, অর্জন করতে হবে বিশ্বাস। একটা কথা প্রচলিত আছে, তুমি যদি কাউকে হাসাতে পারো সে তোমাকে পছন্দ করতে শুরু করবে, সে তোমাকে বিশ্বাস করতেও শুরু করবে। আসলে যে কোনো পরিস্থিতিতে মজা করা, হাসানোর দক্ষতা একটা বড় গুণ। নারীকে যে পুরুষ হাসাতে পারে তার সিঙ্গেল থাকার সম্ভাবনা খুবই কম। মেয়েরা সত্যিকার অর্থে ফানি ছেলেদের অনেক বেশি পছন্দ করে। তবে এর মানে এই না যে আপনাকে গোপাল ভাঁড় হতে হবে। ভাঁড়ামি মুক্ত বুদ্ধিদীপ্ত রসিকতাকে মেয়েরা দারুণ পছন্দ করে। আত্মবিশ্বাসী পুরুষরা সবসময় নারীদের পছন্দের তালিকার শীর্ষে অবস্থান করেন। স্পষ্টভাবে নিজের অবস্থান জানান দিতে পারেন বা সুন্দরভাবে কথা বলতে পারেন কিংবা পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে পারেন। নারীদের কাছে এমন পুরুষদের চেয়ে আকর্ষণীয় আর কিছুই নেই। বুদ্ধিমান ছেলে বা বুদ্ধিদীপ্ত পুরুষ মেয়েদের চুম্বকের মতো কাছে টানে। তার মানে নারীর মন পেতে হলে আপনাকে আইনস্টাইন হতে হবে না, শুধু পরিস্থিতি বা ঘটনা বুঝে সে অনুযায়ী আচরণ করতে পারলেই চলবে। নারীকে আকর্ষণের জন্য নয় শুধু, এই বুদ্ধিমত্তা আপনার নিজের জন্য কিন্তু সমান জরুরি। নারীরা ক্যারিয়ার ওরিয়েন্টেড পুরুষদের পছন্দ করে। ছোটবেলায় লেখা এইম ইন লাইফ রচনার মতো হতে হবে না কিংবা অনেক বড় কিছু হতে হবে এমনটিও নয়, বরং নারীরা চায় তার সঙ্গী ছোট বা বড় যাই হয়ে যাক না কেন সেই অনুযায়ী পরিশ্রম করুক, সততার সাথে স্বপ্ন সত্যি করার কাজে নিয়োজিত থাকুক। স্ত্রী, সন্তান, পরিবার, চাকরি বা ব্যবসার প্রতি মনোযোগী এবং দায়িত্ববান পুরুষদের পছন্দ করে যে কোনো নারী। এক গবেষণায় দেখা গেছে, দয়া, মায়া এবং সহানুভূতি সম্পন্ন ছেলেরাই মেয়েদের বেশি আকর্ষণ করে। অন্য নারীদের সম্মান করা, স্বেচ্ছাসেবকমূলক যে কোনো কাজ, এই দুই বিষয় নারীদের অনেক পছন্দ। কাজেই আপনি যদি নারীদের সম্মান করেন, তাদের জন্য সহমর্মী হন আর মানব সেবায় নিজেকে কিছুটা হলেও উৎসর্গ করেন, তাহলে সম্ভাবনা আছে নারীদের ভেতর আপনি অনেক জনপ্রিয়তা পাবেন। এর আদর্শ উদাহরণ বলিউড সুপারস্টার শাহরুখ খান। অস্কারজয়ী হলিউড তারকা অ্যান হ্যাথওয়েনের মতে, ধনী হতে হবে এমন কোনো কথা নেই, তবে পুরুষকে অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত থাকতেই হবে, এর কোনো বিকল্প নেই। অনেকেই মনে করে পুরুষদের ভালো চাকরি, টাকা পয়সা শুধু এগুলোই নারীদের টানে। আচ্ছা বলুন তো, এগুলো কাকে টানে না? প্রত্যেক মানুষই জীবনে সামাজিক নিরাপত্তা চান, চান আর্থিক নিরাপত্তা। এই পৃথিবীতে ধনী হতে কে বা না চায়? ধনী হওয়ার অন্যতম সহজ উপায় ধনী কাউকে বিয়ে করে ফেলা। যদি পুরুষদের কাছে ধনী কোনো নারীকে বিয়ে করে অনেক ধন সম্পদের মালিক হওয়ার সুযোগ থাকত, তাহলে অনেক পুরুষ নিজে না চাইলেও পরিবারের চাপে পড়ে তাদের বিয়ে করত।
মেয়েদের ক্ষেত্রেও তাই হয়। আবার অনেক মেয়ে ভালো প্রস্তাব বাদ দিয়ে প্রেমিকের জন্য অপেক্ষা করেন কিংবা প্রেমিকের কাছে নিজেকে সমর্পণ করেন। তারা সবাই কি ভালো থাকেন? আসলে ভালো বা খারাপ থাকা অনেকটাই রিজিক। ভাগ্যে যদি দুর্গতি লেখা থাকে তবে অর্থ, সম্পদ, সৌন্দর্য কিছুই পতন ঠেকাতে পারে না। এ বিষয়গুলো ছাড়াও মানুষের অনেক ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকে। এই গুণগুলো যে শুধু মেয়েদের কাছে পছন্দ তা নয়, বরং এসব বৈশিষ্ট্য মানুষ হিসেবেও আমাদের পরিপূর্ণ করে তোলে। আর সঙ্গী হিসেবে একজন নারী তো একজন পরিপূর্ণ মানুষই চাইবেন।